বোরকা পরা সেই মেয়েটি গল্পের দ্বিতীয় পার্ট আপনাদের সামনে এখন উপস্থাপন করছি। গল্পটি মন দিয়ে শুনুন, আশা করছি খুবই ভালো লাগবে। বুঝলে কাব্যের মা, এই বাড়িতে সব কিছু থেকেও মনে হয় কি যেন নেই, একটা লক্ষ্মীর বড্ড অভাব, যে এই সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখবে। তুমি কাব্যকে দেখ তুমি কাব্যকে বলেছ আমরা দুই এক দিনের ভিতরে রসুলপুর গ্রামে যেতে চাই। জি বলেছিলাম। কি বলল ও? আপনার ছেলে এমন কিছুতেই বিয়ে করবে না, আর বিয়ে করলেও কোনো মডার্ন মেয়ে সে করবে। কি বললে তুমি? ওর এত সাহস, আমার মুখের উপর কথা বলে। ছোটবেলা থেকে যখন যা বলেছে সেই আবদার পূরণ করেছি, কিন্তু এর ফল এত খারাপ হবে চিন্তাও করতে পারিনি। ওকে ভালো করে বলে দিও, আমার কথার অবাধ্য হলে ওকে আমি আমার সন্তান বলে পরিচয় দেব না। আমি যা বলছি ওর ভালোর জন্য বলছি। কী রে দোস্ত, আজ তোর চুপচাপ বসে আছিস? আরে তুহিন যে, কখন এলি? আমি তোর জন্য অপেক্ষা করছিলাম। কেন, কিছু বলবি? তুহিন, তুই তো জানিস আমি মডার্নভাবে চলতে পছন্দ করি। আমার কাছে জীবন মানেই আনন্দ। বাবা মা থেকে একটা কালো বোরকা পরা মেয়ে পছন্দ করতে যাচ্ছে, এমন কি এটাও বলেছে আমি তার অবাধ্য হলে সমস্ত বিষয় সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করবে। তাহলে তুই বিয়ে করে তারপর বউয়ের সাথে পাক্কা হুজুর হয়ে যা। হা হা হা। তোকে আমি উপদেশ দেওয়ার জন্য ডাকিনি, কি করব তাই বল। এক কাজ কর, বিয়েতে রাজি হয়ে যা। দেখবি তোর বউ তোর উপরে বিরক্ত হয়ে নিজেই চলে গেছে, তখন আঙ্কেলও তোকে কিছু বলতে পারবে না। ওহ দোস্ত, কি বুদ্ধি দিলি। ঠিক বলেছিস, আমি এমন জব্দ করব সাপও মরবে, লাঠিও ভাঙবে না। এবার আমাকে ট্রিট দে, এত সুন্দর বুদ্ধি দিলাম। ঠিক আছে যা, আজ সারা রাত দুজনে মিলে মাল খাবো। এমন বুদ্ধি পেয়ে কাব্য খুশিতে পাগল। ও কি পারবে সাদিয়াকে জব্দ করতে, নাকি নিজেই জব্দ হয়ে যাবে? রসুলপুর। সাদিয়া মা কোথায় গেলি? সাদিয়া ঘরে বসে বসে একটা হাদিসের বই পড়ছিল। চাচার কথা শুনে এগিয়ে এসে বলল, জি চাচা যান বলুন। মারে, আমি জানি তোর জীবনে কত কষ্ট, তোর চাচি তোকে ভালো চোখে দেখে না। আমি তোকে আর কতদিন সামলিয়ে রাখব? চোখে পানি ছল ছল করছে, মাথায় হাত রেখে কথাগুলি বলছেন।
আমি অনেক ভালো আছি চাচা যান। আমি সব বুঝি রে মা। শোন, আমাদের পাশের বাড়িতে যে ডাক্তার সাহেব আছেন তিনি আমাকে আজ ডেকে বললেন তার বোনের একমাত্র ছেলে বিদেশ থেকে লেখাপড়া শেষ করে এসেছে, অনেক বড় লোক তারা, তোকে দেখতে আসতে চাইছে। আমি না করিনি, তোর চাচিকে তো জানিস, উঠে পড়ে লেগেছে তোকে বিয়ে দেওয়ার জন্য। চাচা যান, আপনি আমার জন্য যে সিদ্ধান্ত নেবেন আমি রাজি আছি। কাব্য বন্ধুর সাথে সলা পরামর্শ করে বাসায় এসে মাকে বলল, মা, তোমরা যখন এত করে চাইছো তাহলে আমার এই বিয়েতে কোনো আপত্তি নেই, কিন্তু কথা হচ্ছে এই মেয়ে দেখা দেখি আমি করতে পারবো না। সে কি কথা, তোর বউ তুই দেখবি না? তুমি আর বাবা দেখলেই চলবে, আমাকে এই সবের মধ্যে জড়িও না। আর মনে মনে বলল, আমার বউ সে তো কোনো দিন আমার কাছে তার মর্যাদা পাবে না, শুধু সম্পত্তিগুলো আমার হাত আসুক, তারপর দেখো কি করি। দুই দিন পর রসুলপুর গ্রামে আমজাদ সাহেব সহধর্মিণী সহ সাদিয়াকে দেখতে গেলেন। সাদিয়াকে দেখে খুব পছন্দ হলো, একটা মায়াবী চেহারা, এক পলক তাকালে মনটা ভরে যায়। আমজাদ সাহেব বেশি দেরি করলেন না, একটা সোনার নেকলেস সাদিয়াকে পরিয়ে দিয়ে বলে দিলেন এক মাসের ভিতরে পুত্রবধূকে ঘরে তুলবেন। সবাই খুব খুশি। সাদিয়া মনে হচ্ছে বহু বছর পর নিজের বাবা মাকে ফিরে পেল, অনেক আপন করে নিয়েছে আমজাদ সাহেব তার সহধর্মিণী। বারবার ডুকরে কান্না আসছে, আর একটা ভয় শুধু কাজ করছে, আমি কি পারবো তাদের সংসারে গিয়ে মানিয়ে নিতে? যার আছে নিজের জীবন জড়াতে যাচ্ছে তাকেই তো দেখিনি, সে দেখতে কেমন তাও জানা নেই, পারবো একটা অজানা অচেনা মানুষকে সুখী করতে? দিন দিন কাব্যর চলাফেরা বেপরোয়া হতে লাগলো। ওর যে দুদিন পর বিয়ে, একটা সহজ সরল মেয়ে ওর জীবনের সাথে জড়াতে যাচ্ছে, এটা নিয়ে ওর কোনো চিন্তা নেই। ও মদ আর মেয়ে নিয়ে খুব খুশি। দেখতে দেখতে বিয়ের দিন চলে এলো। যথাসময়ে বিয়ের কাজ শেষ হলো। এখনও নেই কাউকে দেখিনি, এখনও কেউ কাউকে দেখেনি। সাদিয়া বলে দিয়েছে, আমি বোরকা ছাড়া এক পাও এই ঘর থেকে বের হব না। সবাই নতুন বউয়ের কথা শুনে অবাক, বিয়ের দিনও বোরকা? আমজাদ সাহেব খুব খুশি হলেন, কিন্তু কাব্য রেগে আগুন। বন্ধুরা সব হাসাহাসি করছে, হুজুর বউ, কেউ কেউ উপহাস করতে লাগলো, কিন্তু সাদিয়া নিজের কথায় অটল। কাব্য জড়িয়ে কাব্য জানিয়ে দিল, আমি একান্তভাবে সাদিয়ার সাথে কথা বলতে চাই। বন্ধুরা, আজকের গল্পের দ্বিতীয় পার্ট এখানে শেষ করে দিচ্ছি। এরপরে আমরা তৃতীয় পার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি গল্পটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং পরবর্তী অংশ দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন, নোটিফিকেশন অন করে দিন এবং ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে এরকম রোমান্টিক, বিরহ, বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে সুন্দর সুন্দর গল্প আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের অনেক অনেক অনুপ্রেরণা যোগায়। আমরা মোবাইল জগতে যারা ভিডিও তৈরি করি, সাপোর্টারদের সাপোর্টারদের I mean সাবস্ক্রাইবদের, ভিউয়ারদের সাপোর্ট খুবই আশা করে এবং যখন একটি সাবস্ক্রাইব বাড়ে, একটা ভিউ বাড়ে, তখন একজন ক্রিয়েটর অনেক আনন্দিত হয়। তো বন্ধুরা, আপনারা মোবাইলে বর্তমান জগতে মোবাইল ছাড়া কিন্তু চলাই যায় না। কে ফেসবুক, কে ইউটিউব বা অন্য সোশ্যাল সাইট ইউজ করে, যে যে সাইটে ইউজ করেন ভালো গল্প পড়বেন, ভালো ভিডিও দেখবেন, ভালোর সাথে থাকবেন। একটা কথা মনে রাখবেন, সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো আপনারা লক্ষ্য করবেন যে যখন একটি খারাপ ছেলে ভালো দলের সাথে চলে, অটোমেটিক সে ভালো হয়ে যায়। তদ্রূপভাবে যখন একটি ভালো ছেলে তার ভালো সঙ্গ ছেড়ে খারাপ সঙ্গের সাথে উঠতে বসতে থাকে, তখন কিন্তু সে আস্তে আস্তে খারাপের দিকে চলে যায়। সেটাই সবচেয়ে বড় জিনিস। আপনি যদি শুটকির দোকানের পাশ দিয়ে যান, অবশ্যই আপনি শুটকির গন্ধ পাবেন। আপনি যদি কোনো আতরের দোকানের পাশ দিয়ে যান, আপনি আতরের ঘ্রাণ পাবেন। আপনি কোনো গোলাপ বাগানের পাশ দিয়ে গেলে গোলাপের ঘ্রাণ পাবেন। এটাই স্বাভাবিক। আপনি যেই পরিবেশে থাকবেন সেই পরিবেশ দ্বারা প্রভাবিত হবেন। তো আপনি অবশ্যই ভালো পরিবেশে, ভালো সঙ্গী, ভালো বই পড়ুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।